ছোটবেলায় ছুটির দিনে যেমন ভাবে ঘুম ভাঙতো।
কালকে স্কুল ছুটি, আজকে অনেক রাত অবধি গেম খেলবো। কালকে যদি দেরি করে উঠি তাহলেও কোনো কিছু যায় আসে না। এই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়, কালকে তো আবার তাড়াতাড়ি উঠতে হবে। স্কুল আছে তো। মা, কালকে তো স্কুল ছুটি, কালকে তো দেরি করে উঠলেও কোনো অসুবিধা নেই। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ফোনটাকে পাশে রেখে এবার ঘুমিয়ে পড়ি। কালকে 10টার সময় উঠবো। ও, ঘুমটা ভেঙে গেল, এবার তো উঠে খেলতে যাব। দেখি কটা বাজে। হ্যাঁ, এই সবে ভোর 5টা বাজে। প্রত্যেকদিন স্কুল থেকে আমার তো ঘুমই ভাঙতে চায় না, আজকে সাত সকালে ঘুম ভেঙে গেছে। তাড়াতাড়ি আবার ঘুমিয়ে পড়ি, না হলে মা দেখতে পেলে এক্ষুনি আমাকে পড়তে বসিয়ে দেবে। কিরে মানু, উঠে পড়েছিস? আর শুতে হবে না, উঠে পড় উঠে পড়। খেয়ে দিয়ে একটু আমার সঙ্গে ব্যায়াম করবি, তারপর পড়তে বসে পড়বি। চল। দূর ব্যাঙ, ভালো লাগে না।